ঘড়ির কাঁটায় সকাল 10:30 বাজে। একটা বৃদ্ধ লোক সাধারণ পোশাক পরে একটা পুরনো খাম নিয়ে ব্যাংকের ভেতরে প্রবেশ করলেন। তিনি ব্যাংকে ঢোকার সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত সমস্ত গ্রাহক এবং ব্যাংকের কর্মচারীরা তাকে অদ্ভুত চোখে দেখতে শুরু করলেন। বৃদ্ধ লোকটির নাম ছিল মনমোহন দেব। ধীরে ধীরে গ্রাহকদের জন্য নির্ধারিত কাউন্টারের দিকে তিনি এগিয়ে গেলেন। সেই কাউন্টারে এক ভদ্রমহিলা বসেছিলেন, যিনি গ্রাহকদের সাহায্য করছিলেন। মহিলাটির নাম ছিল জোনাকি। মনমোহনবাবু ধীরে ধীরে জোনাকির দিকে এগিয়ে গেলেন এবং অত্যন্ত নম্রতার সঙ্গে বললেন, ম্যাডাম, দয়া করে দেখবেন তো আমার অ্যাকাউন্টে কি হয়েছে, এটি ঠিকভাবে কাজ করছে না। একথা বলে তিনি তার হাতে থাকা খামটি জোনাকির দিকে এগিয়ে দিলেন। কিন্তু জোনাকি মনমোহনবাবুর সাধারণ পোশাক দেখে তাকে বিচার করে বসলেন। কাকাবাবু, আপনি কি ভুল করে এই ব্যাংকে চলে এসছেন? আমার মনে হয় না আপনার এই ব্যাংকে কোনো অ্যাকাউন্ট আছে। কিন্তু মনমোহনবাবু অত্যন্ত শান্তভাবে বললেন, তুমি বাচ্চা, একবার দেখেই নাও, হতে পারে আমার অ্যাকাউন্ট এই ব্যাংকেই আছে। এরপর জোনাকি খামটি নিয়ে বললেন, কাকাবাবু, এতে কিছুটা সময় লাগবে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এই বলে তিনি অন্য গ্রাহকদের কাজ করতে শুরু করলেন। মনমোহনবাবু সেখানেই দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকলেন। কিছুক্ষণ পর তিনি আবার বললেন, বাছা, যদি তুমি খুব ব্যস্ত থাকো তবে ম্যানেজারকে একবার ফোন করো। আসলে আমার ওনার সঙ্গে কিছু কাজ আছে, তাই আমি তার সঙ্গে একবার কথা বলবো। না চাইলেও জোনাকি বাধ্য হয়ে ম্যানেজারের কেবিনে ফোন করেন। ফোনে তিনি ম্যানেজারকে বলেন, স্যার, একজন বৃদ্ধ লোক আপনার সঙ্গে দেখা করতে চান, আমি কি তাকে ভেতরে পাঠাবো? ম্যানেজার কেবিনের ভেতর থেকে মনমোহনবাবুর দিকে তাকান। সাধারণ পোশাক পরায় বৃদ্ধকে দেখে ম্যানেজার ফোনে জোনাকিকে জিজ্ঞেস করেন, ও কি আমাদের ব্যাংকের গ্রাহক নাকি? এমনি হুট করে চলে এসছে? জোনাকি বললেন, স্যার, আমি জানি না, কিন্তু তিনি আপনার সঙ্গে দেখা করার কথা বলছেন। এরপর ম্যানেজার বললেন, এই রকম লোকের জন্য আমার সময় নেই, ওকে বসিয়ে দাও, কিছুক্ষণ পর থেকে নিজেই চলে যাবে। ম্যানেজারের নির্দেশ শুনে জোনাকি মনমোহনবাবুকে বললেন, কাকাবাবু, আপনি ওখানে গিয়ে বসুন, কিছুক্ষণ পর ম্যানেজার স্যার ফ্রি হলে আপনার সঙ্গে দেখা করবেন। মনমোহনবাবু ধীরে ধীরে ওয়েটিং এরিয়ার দিকে চলে যান এবং কোনায় রাখা একটা চেয়ারে গিয়ে বসেন। ব্যাংকের সমস্ত গ্রাহক এবং কর্মচারীরা তখনও তার দিকে তাকিয়েছিলেন, কারণ এই ব্যাংকে সাধারণত ধনী ব্যক্তিরাই আসতেন, যারা স্যুট টাই পরে থাকতেন। মনমোহনবাবুর সাধারণ পোশাক দেখে কারো মনে হচ্ছিল না যে তার অ্যাকাউন্ট এই ব্যাংকে থাকতে পারে। তাদের ধারণা ছিল এত বড় ব্যাংকে মনমোহনবাবুর মতো সাধারণ পোশাক পরা কারো অ্যাকাউন্ট থাকার প্রশ্নই ওঠে না।
মনমোহনবাবু এখন ব্যাংকের মূল আকর্ষণ হয়ে উঠেছিলেন। সবাই তার দিকেই তাকিয়ে ঘুরে ঘুরে দেখছিল এবং নানান ধরনের মন্তব্যও করছিল। এই সব কথাবার্তা মনমোহনবাবু শুনতেও পাচ্ছিলেন, কিন্তু তিনি সবকিছু উপেক্ষা করে শান্তভাবে তার নম্বর আসার অপেক্ষা করছিলেন। তিনি ভাবছিলেন কিছুক্ষণ পর ম্যানেজার চলে এলে তিনি সরাসরি কথা বলে নেবেন। এই ব্যাংকে সুরজিৎ নামে এক কর্মী কাজ করত, যিনি অপেক্ষাকৃত ছোট পদে ছিলেন। সুরজিৎ তখন বাইরে ছিলেন, আর যখন তিনি ব্যাংকে ফিরে এলেন তখন দেখলেন এক বৃদ্ধ লোক ওয়েটিং এরিয়ায় বসে আছে এবং তাকে নিয়ে সবাই নানান মজার মজার কথা বলছে। কেউ তাকে ভিক্ষুক বলছে, কেউ বলছে এই ব্যাংকের অ্যাকাউন্ট তো থাকার প্রশ্নই ওঠে না, এমন মানুষ এখানে আসলো কিভাবে? এমন কথাবার্তা শুনে সুরজিৎ খুবই অস্বস্তি বোধ করল। সুরজিৎ ওই বৃদ্ধ লোকের কাছে গিয়ে বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করল, কাকাবাবু, আপনি এখানে কেন এসেছেন? বলুন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? বৃদ্ধ লোকটি উত্তর দিলেন, বাছা, আমি ম্যানেজারের সঙ্গে দেখা করতে এসেছি, ওনার সঙ্গে আমার কিছু জরুরি কাজ আছে। সুরজিৎ বলল, ঠিক আছে কাকাবাবু, আপনি একটু অপেক্ষা করুন, আমি ম্যানেজারের সঙ্গে কথা বলে আসছি। সুরজিৎ ম্যানেজারের কেবিনে গিয়ে সব কথা খুলে বলল। ম্যানেজার বললেন, আমি জানি, আমি তাকে ওখানেই বসতে বলেছি, কিছুক্ষণ বসে থেকে তিনি নিজেই চলে যাবেন। এরপর ম্যানেজার সুরজিৎকে অন্য কাজ ধরিয়ে দিয়ে বললেন, তোমার এ বিষয়ে মাথা ঘামানোর দরকার নেই, নিজের কাজ করো। সুরজিৎ তার কাজে ব্যস্ত হয়ে গেল। এরই মধ্যে এক ঘন্টা কেটে গেছে। মনমোহনবাবু ধৈর্য ধরে বসেছিলেন, কিন্তু এবার তিনি আর সহ্য করতে পারলেন না। তিনি উঠে ম্যানেজারের কেবিনের দিকে এগোতে লাগলেন। ম্যানেজার তাকে আসতে দেখে নিজেই কেবিন থেকে বেরিয়ে এলেন এবং জিজ্ঞেস করলেন, হ্যাঁ কাকাবাবু, বলুন কি দরকার আপনার? বৃদ্ধ লোকটি লিফাফাটি সামনে বাড়িয়ে দিয়ে বললেন, বাছা, এই খামে আমার ব্যাংক অ্যাকাউন্টের সব তথ্য আছে। আমার অ্যাকাউন্ট থেকে কোনো লেনদেন হচ্ছে না, তুমি দেখে বলো এতে কি সমস্যা হয়েছে। ম্যানেজার কিছুক্ষণ ভেবে বললেন, কাকাবাবু, যখন কোনো অ্যাকাউন্টে টাকা থাকে না তখন এমনই হয়। আমার মনে হয় আপনি আপনার অ্যাকাউন্টে টাকা জমা করেননি, তাই লেনদেন বন্ধ হয়ে গেছে। মনমোহনবাবু শান্তভাবে বললেন, বাছা, তুমি আগে একবার দেখে নাও, তারপর বলো। না দেখে তুমি এমন সিদ্ধান্ত কিভাবে নিচ্ছ? ম্যানেজার হাসতে হাসতে বললেন, কাকাবাবু, এটা আমার অনেক বছরের অভিজ্ঞতা। আমি মানুষের মুখ দেখেই বুঝতে পারি কার অ্যাকাউন্টে কত টাকা থাকতে পারে। আপনার অ্যাকাউন্টে যে কিছুই নেই সেটা আপনাকে দেখেই মনে হচ্ছে।
আমি বলছি আপনি এখান থেকে চলে যান, আপনার জন্য ব্যাংকের পরিবেশ অন্যরকম হয়ে যাচ্ছে। বয়স্ক লোকটি লিফাফাটি টেবিলে রেখে বললেন, ঠিক আছে বাছা, আমি চলে যাচ্ছি, তবে খামে এর তথ্যগুলো একবার ভালো করে দেখে নিও। এই বলে তিনি বেরিয়ে গেলেন। গেটের কাছে পৌঁছে তিনি ফিরে তাকালেন এবং বললেন, তোমাকে এর ফল ভোগ করতে হবে। কথাটি শুনে ম্যানেজার একটু ভয় পেলেও ভাবলেন, হয়তো রাগের মাথায় বলেছে। এরপর তিনি নিজের কাজে মন দিলেন। এদিকে সুরজিৎ সেই লিফাফাটি তুলে নিয়ে ব্যাংকের সার্ভারে লগ ইন করে তথ্যগুলো খুঁজতে লাগলো। খোঁজার পর পুরনো রেকর্ড ঘেঁটে সুরজিৎ চমকে উঠল। দেখা গেল এই বৃদ্ধ লোকটি ব্যাংকের শেয়ারের মালিক, অর্থাৎ তিনি এক প্রকার এই ব্যাংকেরই মালিক। সুরজিৎ রিপোর্টের একটি কপি নিয়ে ম্যানেজারের কাছে গেল। ম্যানেজার তখন একজন ধনী গ্রাহকের সঙ্গে নতুন স্কিম নিয়ে আলোচনা করছিলেন। সুরজিৎ দরজা লক করে কেবিনে ঢুকল। ম্যানেজার ইশারায় জানতে চাইলেন কেন সে এসছে। সুরজিৎ রিপোর্টটি টেবিলে রেখে বলল, স্যার, এটি সেই বৃদ্ধ লোকটির রিপোর্ট, আপনি একবার দেখে নিলে ভালো হবে। ম্যানেজার বিরক্ত হয়ে বললেন, আমি এরকম গ্রাহকদের নিয়ে আগ্রহী নই, তুমি নিজের কাজে মন দাও। সুরজিৎ হতাশ হয়ে রিপোর্টটি নিয়ে ফিরে গেল। পরের দিন সকাল 10:30টায় ঠিক যে সময় মনমোহনবাবু এসেছিলেন আবার আসলেন। তবে এবার তিনি এক স্যুট পরা ভদ্রলোকের সঙ্গে ছিলেন। সেই লোকটির হাতে একটা ব্রিফকেস ছিল, যা সকলের দৃষ্টি আকর্ষণ করল। মনমোহনবাবু ম্যানেজারকে তার দিকে আসার ইঙ্গিত দেন। ম্যানেজার ভয়ে ভয়ে নিজের কেবিন থেকে বেরিয়ে এসে মনমোহনবাবুর সামনে দাঁড়িয়ে পড়েন। তখন মনমোহনবাবু ম্যানেজারকে বলেন, ম্যানেজার সাহেব, আমি আপনাকে আগেই বলেছিলাম এই ঘটনাটি আপনার জন্য অনেক বড় হবে। আপনি কাল আমার সঙ্গে যা করেছিলেন তা একেবারেই সহ্য করার মতো নয়। এখন আপনি নিজের শাস্তি ভোগ করার জন্য প্রস্তুত হন। একথা শুনে ম্যানেজার কিংকর্তব্য বিমূঢ় হয়ে যান। তিনি মনে মনে ভাবেন, এরা আমাকে কি শাস্তি দিতে পারে? আমি এখানে ম্যানেজার, আমার ক্ষতি করার ক্ষমতা ওদের নেই। এরপর মনমোহন বলেন, তোমাকে ম্যানেজারের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তোমার জায়গায় সুরজিৎ ম্যানেজার হিসাবে দায়িত্ব নেবে, আর তুমি ফিল্ডে কাজ দেখবে। একথা শুনে ম্যানেজার অবাক হয়ে বললেন, আপনি কে আমাকে এভাবে সরিয়ে দেওয়ার? মনমোহনবাবু উত্তর দিলেন, আমাকে এই ব্যাংকের মালিক হিসাবে ভাবতে পারো। আমার কাছে ব্যাংকের 60% শেয়ার রয়েছে। আমি চাইলে তোমাকে সরাতেও পারি, আবার তোমার জায়গায় অন্য কাউকেও বসাতে পারি। এই কথা শুনে ব্যাংকের কর্মচারীরা এবং উপস্থিত গ্রাহকেরা, যারা আগের দিনও ব্যাংকে ছিলেন, সবাই অবাক হয়ে মনমোহনবাবুর দিকে তাকিয়ে রইলেন।
এরপর মনমোহনবাবুর সঙ্গে আসা ভদ্রলোক ব্রিফকেসটি খুলে একটা ডকুমেন্টস বের করেন, যেটি সুরজিতের পদোন্নতির নথি ছিল। সুরজিৎকে ম্যানেজার পদে নিয়োগ দেওয়া হয়। এরপর তিনি আরেকটি চিঠি বের করেন, যা বর্তমান ম্যানেজারের জন্য ছিল। তিনি বলেন, তুমি যদি ফিল্ডের কাজ করতে চাও তবে করতে পারো, কিন্তু ম্যানেজার হিসাবে আর এখানে থাকতে পারবে না। একথা শুনে ম্যানেজারের কপালের ঘাম ছুটে যায়। তিনি মনমোহনবাবুর কাছে নিজের গতকালের ব্যবহারের জন্য ক্ষমা চাওয়া শুরু করেন, কিন্তু মনমোহনবাবু তাকে থামিয়ে দিয়ে বলেন, ক্ষমা কেন চাইছ? আমি কেন তোমাকে ক্ষমা করব? তোমার কাজ আমাদের ব্যাংকের নীতির বিরুদ্ধে। তুমি কি ব্যাংকের নীতি কখনো পড়েছ? এখানে ধনী এবং গরিবের মধ্যে কোনো পার্থক্য হয় না, সকলকেই সমান চোখে দেখা হয়। আসলে এই ব্যাংক মনমোহনবাবু নিজেই প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি প্রথম দিনই ঘোষণা করেছিলেন, এই ব্যাংকে ধনী বা গরিবের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, সবাইকে সমানভাবে সম্মান জানানো হবে। যদি কোনো কর্মচারী এই নীতি ভঙ্গ করে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, আমি তোমার প্রতি দয়া করছি, তাই কাজ করার সুযোগ দিচ্ছি, না হলে আমি চাইলে তোমাকে পুরোপুরি বরখাস্ত করতে পারতাম। সুরজিৎ তার কাজের জন্য এই পদেই যোগ্য, কারণ সে আমার কাছে এসে সাহায্যের প্রশ্ন করেছিল, আমার কাপড় দেখে আমাকে বিচার করেননি। এরপর মনমোহনবাবু জোনাকিকে ডেকে বললেন, তোমাকে তোমার প্রথম ভুলের জন্য ক্ষমা করেছি, কিন্তু ভবিষ্যতে ব্যাংকে কোনো গ্রাহকের পোশাক দেখে তাকে বিচার করবে না, ভালোভাবে তার সমস্যা সমাধান করার চেষ্টা করবে। যদি তুমি আমাকে সঠিকভাবে সামলাতে তাহলে আমাকে ম্যানেজারের কাছে যেতে হতো না এবং এত অপমানিতও হতে হতো না। জোনাকি হাত জোড় করে ক্ষমা চাইয়ে বললেন, স্যার আমাকে ক্ষমা করে দিন, আমার খুব বড় ভুল হয়ে গেছে, ভবিষ্যতে আর এমন কিচ্ছু হবে না। এরপর মনমোহনবাবু তার সঙ্গীকে নিয়ে ব্যাংক ছেড়ে চলে যান। ব্যাংকের পুরো স্টাফ তার এই কাজ নিয়ে আলোচনা শুরু করে এবং সবাই ঠিক করে যে এখন থেকে ভালোভাবে কাজ করবে। এই ঘটনা চারিদিকেই ছড়িয়ে পড়ে। সবাই বলতে শুরু করে, মালিক হলে এমনই হওয়া উচিত। বেশিরভাগ মালিকই শুধু ব্যাংক খুলে দেন, কিন্তু পরবর্তীতে কি হচ্ছে সে বিষয়ে আর মাথা ঘামান না। তবে মনমোহনবাবু তার মালিকানার পুরো দায়িত্ব পালন করেছেন এবং ব্যাংকের কর্মচারীদের সঠিক শিক্ষা দিয়েছেন।